শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা। শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথী রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থামের সাথে তোকে দৌড়ে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর আমরা ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে যাব আহাদের নাম শিবিরের শাশ্ব তু সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা